আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানবো স্বপ্নে ওড়না দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওড়না দেখার ব্যাখ্যা পুরুষের দিক অথবা মহিলার দিকে সংযুক্ত করা হয়ে থাকে, বিশেষ করে মহিলাদের দিকে সংযুক্ত করা হয়ে থাকে। যদি কোনো মহিলা দেখে তার ওড়না উড়ে যাচ্ছে, অথবা তাহলে তার স্বামী মারা যাবে অথবা তাকে তালাক দিয়ে দিবে। যদি সে দেখে ওড়নার কিছু অংশ পড়ে গিয়েছে, এর অর্থ মহিলা অসুস্থ হবে অথবা মৃত্যু হবে, অথবা তার স্বামী যদি কোনো গুরুত্বপূর্ণ পোস্টে থাকে তার পোস্ট নিচের দিকে নামবে। যদি দেখে চরকি পড়ে যাচ্ছে রশি থেকে, তাহলে তার মেয়েকে তার স্বামী তালাক দেবে অথবা তার বোনকে। যদি তার ওড়না তার কাছ থেকে চুরি করে নিয়ে যায়, তাহলে সম্ভাবনা রয়েছে যে তার স্বামীকে মানুষ